একদিকে তাপপ্রবাহ, অন্যদিকে বেশ কিছু এলাকায় বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কিছু এলাকায় বৃষ্টি হয় আর দেশের উত্তর পূর্বাঞ্চলের নদীগুলোতে পানির স্তর দ্রুত বাড়তে থাকায় সেখানে আকস্মিক বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। অন্যদিকে বাংলাদেশ ভারত যৌথ নদী কমিশনের অধীনে বিদ্যমান ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের দিকে প্রবাহিত আন্তঃসীমান্ত নদীগুলোতে চিহ্নিত স্টেশনগুলির বন্যা সম্পর্কিত ডেটা বা তথ্য প্রেরণ করতে শুরু করেছে ভারত। দেশের উত্তর পূর্বাঞ্চল নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ ও মৌলভীবাজার এলাকায় আকস্মিক বন্যার আশঙ্কা দেখা দিয়েছে বলে জানিয়েছে এফএফডব্লিউসি। ওই এলাকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার পাশাপাশি বেশ কিছু সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেওয়া হয়েছে বলেও জানিয়েছে তারা। জেলাগুলোতে প্রাক বর্ষার পানি প্রবাহ বিপদসীমা অতিক্রম করতে পারে, তাই সেখানে বাসিন্দাদের সতর্ক থাকার জন্য বলা হয়েছে। Happy Rahman, Padma news.